স্যার আমার একাডেমিক স্কোর আছে 55%, আমার র স্কোরের সাথে কি 8 যোগ হবে নাকি 9 যোগ হবে? দ্বিতীয় প্রশ্ন, তোমরা কত নম্বরের ভিত্তিতে তোমাদের স্যার ইন্টারভিউ ডাকা হবে আমাদের? অভিজ্ঞতার নম্বর স্যার কারা পাবে? নতুন প্রার্থীদের চাকরি পাওয়া কি আদৌ সম্ভব? তোমরা সকলে খুব খুব ভালো আছো আর তোমাদের প্রস্তুতি চলছে ঠিকঠাকভাবে, কারণ আগামী রবিবার কিন্তু তোমাদের আবারও 11 12-এর এক্সাম আছে। সো ভালো করে খেয়াল করো, তোমরা আমাকে বহু প্রশ্ন করছো, তোমাদের বহু প্রশ্নের উত্তর আমি কিন্তু অলরেডি যে যা প্রশ্ন করেছিলে আনসার কিন্তু দেওয়ার চেষ্টা করেছি কমেন্ট বক্সে। ওকে, তো চলো, তো তোমাদের কিছু প্রশ্ন নিয়ে আজকে আমরা একটু কাটাছাড়া করব। দেখো, SLST secondary তোমাদের প্রশ্ন আমার উত্তর সেশনে সবাইকে স্বাগত। তো চলো আজকের সেশনটা আমরা শুরু করি। দেখো, তোমাদের প্রথম যে কয়েকটা প্রশ্ন বড় বড়, স্যার আমার একাডেমিক স্কোর আছে 55%, আমার র স্কোরের সাথে কি 8 যোগ হবে নাকি 9 যোগ হবে? দ্বিতীয় প্রশ্ন, তোমরা কত নম্বরের ভিত্তিতে তোমাদের স্যার ইন্টারভিউ ডাকা হবে আমাদের? অভিজ্ঞতার নম্বর স্যার কারা পাবে? নতুন প্রার্থীদের চাকরি পাওয়া কি আদৌ সম্ভব? এরকম তোমাদের বহু প্রশ্ন আছে, এগুলো শুধু আমি বলছি না, তোমরা নিজেরাই কমেন্টস করেছো। এই দেখো এখানে দেখে নাও। ওকে, তো দেখো যেমন আমাদের রাজ মাইতি কমেন্টস করেছে কি স্যার 59 রিটেন, হ্যাঁ একাডেমিকে 56% আছে, তাহলে স্যার আমার 59-এর পরে কি স্যার 8 যোগ হবে নাকি স্যার 9 যোগ হবে, কোনটা যোগ হবে বা কত হবে তাহলে আমাকে একটু বলুন। তো দেখো তোমাদের প্রত্যেকের কিন্তু আমি রিপ্লাই দিয়েছি, যারা যারা কোশ্চেন করেছিলে সবাই কিন্তু কমেন্ট বক্সটা অবশ্যই ভিডিওটা গিয়ে দেখে নেবে, তাহলে তোমরা কিন্তু সবটা জাজ করতে পারবে। তো দেখো আমি বলেছিলাম কি অবশ্যই একাডেমিক স্কোর তোমার যদি 56% থাকে তাহলে অবশ্যই তোমার সেখানটাতে কিন্তু কত অ্যাড হবে, 9 অ্যাড হবে, তাই তো? 9 অ্যাড হবে, তাই তো? অবশ্যই 9 অ্যাড হবে, এখানে কিন্তু 8 অ্যাড হবে না। তো আশা করছি বোঝাতে পারলাম। তারপরে দেখো আমাদের আরেকজন কমেন্টস করেছিল কি শতরূপা বিশ্বাস কমেন্টস করেছিল স্যার ইংলিশের ভিএইচ ক্যান্ডিডেট আমি, তাহলে স্যার ভিএইচ ক্যান্ডিডেটের কি কাট অফ কত যেতে পারে? স্যার ভিএইচ ক্যান্ডিডেটের কাট অফ কত যেতে পারে? তো ভিএইচ ক্যান্ডিডেটের কাট অফ বলে রাখি, আগে ছিল এটা 45%, যেটা কিনা 2016-এ ছিল, কিন্তু এখন কিন্তু 45% থেকে কিন্তু বাড়িয়ে 50% করেছে। তো 50% যদি তোমার কাট অফ মোটামুটি হয় তাহলে কিন্তু তুমি ওরকমটা ধরে রাখতে পারো, এরকমটাই যাবে। ওকে, তো এরকম বহু প্রশ্ন তোমরা করেছো, এখানে দেখতে পাচ্ছ বহু প্রশ্ন করেছো, আমি প্রচুর তোমাদের সবার আনসার দেওয়ার চেষ্টা করেছি, তোমরা যা যা প্রশ্ন করেছো সবারই কিন্তু আনসার দেওয়ার চেষ্টা করেছি। তো চলো এরপরেও তোমাদের মনে কিন্তু সংশয় আছে এই বিষয়গুলোকে নিয়ে, যে কি স্যার আমার একাডেমিক স্কোর এত, ওটা তো তোমরা ক্লিয়ার করে ফেলেছো যে যদি তোমাদের 50%-এর ওপরে থাকে তাহলে কিন্তু 9 অ্যাড হবে। ওকে ওকে চলো কত নম্বরের ভিত্তিতে ইন্টারভিউ দেখা হবে, এই যে প্রশ্নটা, চলো তাহলে এটা একটু সমাধান আমরা করতে চেষ্টা করি। বলছে ভালো করে যদি তুমি খেয়াল করো এখানে দেখো, যদি ইন্টারভিউয়ের আগে অভিজ্ঞতা নম্বর যোগ হয় তবে 60 নম্বরের লিখিত পরীক্ষার পর একাডেমিক নম্বর অভিজ্ঞতার নম্বর যোগ করে প্রার্থীদের ইন্টারভিউতে ডাকা হবে। অর্থাৎ 80 নম্বরের উপরে কাট অফ নির্ধারণ করা হবে, অর্থাৎ 80 নম্বরের উপরে কাট অফের ভিত্তিতেই ইন্টারভিউতে ডাকা হবে, ঠিক আছে। এবং ইন্টারভিউয়ের আগেই অভিজ্ঞতার নম্বর যোগ হবে, তাহলে ইন্টারভিউ নেওয়ার আগেই কিন্তু তখন কিন্তু অভিজ্ঞতার নম্বরটা তারা যোগ করে দেবে। তো আশা করছি বোঝা গেল কত নম্বরের ভিত্তিতে ইন্টারভিউতে ডাকবে তোমাকে। যদি অভিজ্ঞতার নম্বরটা যেহেতু আগে যোগ হবে, যদি যোগ হয় তাহলে 80 নম্বরের ভিত্তিতে কাট অফ হবে, তখন তোমাকে ইন্টারভিউতে ডাকার ব্যাপারে চিন্তা ভাবনা করা হবে। ওকে, এবং পরবর্তী প্রশ্ন ছিল স্যার আমি তো নিউ, এটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন তোমাদের, স্যার আমি তো নিউ, তাহলে স্যার আমি নিউ বা ফ্রেশার, তবে আমি কি চাকরিটা পাবো, স্যার আমি পাবো তো চাকরি, এরকম একটা ব্যাপার তোমাদের মধ্যে। তো চলো সেই বিষয়টা নিয়ে একটুখানি আমরা কাটাছাড়া করি। চলো, ব্যাপার যেটা হচ্ছে এইখানটা যারা নিউ আছো তারা অযথা চিন্তা করছো বা প্যানিক হচ্ছ, স্যার কেন আপনি কি ভুলভাল কথা বলছেন পিসির কথা শুনে, যাই হোক কিছু মনে করো না। চলো, তো সেকেন্ড এসএলএসটিতে মোট শূন্যপদ কত ছিল গো? প্রায় ছিল 35,766, প্রায় 35,766টা শূন্যপদ ছিল। এর মধ্যে 2016 চাকরিহারা বা যোগ্য প্রার্থীরা রয়েছে কত? 15,403 জন, 15,403 জন। ওকে, প্রায় 15,403 জন আছে। তার মধ্যে চাকরিহারাদের মধ্যে আবার তো যোগ্য অযোগ্য করা হয়েছিল এবং কিছু জনকে বাতিল করা হয়েছিল। তো বাতিল পড়েছিল এর মধ্যে কতজন? 1020 জন, 1020 জন, ঠিক আছে, 1020 জনের নাম কিন্তু বাদ পড়েছিল। অর্থাৎ তুমি বুঝতেই পারছো তাহলে কতজন পরীক্ষার্থী আছে? 12,680, 12,680, ঠিক আছে। ফর্ম ফিল আপ করেছিল কত? 13,700, 13,700, এবং বাকি তাহলে পড়ে আছে আমাদের কত? 12,680। এবং যারা অভিজ্ঞতার নম্বর কত করে পাবে? স্যার 10 করে পাবে, আমরা সবাই জানি তারা 10 করে অভিজ্ঞতার নম্বর পেয়ে যাবে। বাকি শূন্যপদ পড়ে থাকে কত? 23,698, 23,698। তাহলে এই যে 23,698টা শূন্যপদ আছে, এই জায়গাটাতেই তো তোমার লড়াই, তোমাকে তো এই জায়গাটার থেকেই তো চাকরিটা তোমাকে ছিনিয়ে নিতে হবে। তাহলে তুমি বলো এই যে 9-10-এর যে ফর্ম জমা পড়েছে 3,29,650, 3,29,650, এর মধ্যে তোমার কিন্তু এই জায়গাটায় কিন্তু একটা সিট কিন্তু তোমার লাগবে। তাই অযথা প্যানিক হয়েও না, অবশ্যই সিলেকশান হবে। তো সেজন্যই আমরা সব কিছু আকাশ পাতাল ভেবে চিনতে তোমাদের কাট অফের যে ভিডিওটা আপলোড করেছিলাম, যা যা দেখোনি অবশ্যই দেখে নেবে। আর যারা যারা দেখে উল্টোপাল্টা কমেন্টস করছো বা যে স্যার এরকম হতেই পারে না, আপনি ভুল বলছেন, পাগল হয়ে গেছেন ইত্যাদি বলছো, তাদের উদ্দেশ্যে বলবো বাবু কাট অফটা আউট হোক, তখনই কিন্তু সঠিকটা বুঝতে পারবে। বা যদি আমি ভুল বলে থাকি, হ্যাঁ স্বীকার করে নেবো যে হ্যাঁ আমি ভুল বলেছিলাম। ওকে, তো চলো, সো আশা করছি বুঝতে পেরেছো, আশা করছি বুঝতে পেরেছো। সামনে তোমাদের কিন্তু আপকামিং সানডেতে 11-12-এর এক্সাম, খুব খুব সুন্দরভাবে পরীক্ষা দাও, পরীক্ষা খুব ভালো হবে। Best of luck all of you. So আজকে ভিডিওটা এইটুকুই ছিল। সবাই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you, thank you all, thank you so much, wish you all the best, thank you all, thank you all.